আরে এত সুন্দর ধান হয়েছে, কেউ কাজে লাগবে না নাকি? এই কদিন দিনগুলো ভালো যাচ্ছে না।
কত বড় বড় ধান হয়ে গেছে, কিষেনও পাচ্ছি না যে ধান কাটা কাটাবো। এই তো একটা কিষেন পাইছি। তুমি ধান মান কাটতে পারো নাই?
আমি ভালো পারি কাকা।
আরে বুঝ ধান কাটতে পারবা তুমি?
চলেন যাই কাকা।
দাঁড়াও, কত টাকা লাগবে তা দরদাম ভাঙ্গে নাও।
দিয়ে নেন হাজার খানিক।
না বাপু, অত তো হবে না, তুমি একটু কমায় নাও।
কত দেবেন আপনি?
দিবানি 700-800, তাতে হবে না আপনার?
হ্যাঁ হবে।
তাহলে চলেন।
এই যে বুয়ের ধান এই।
হয় বাপু, তা তুমি কাজে লাগে পড়ো,
আচ্ছা
আমি তাহলে যাই।
তাড়াতাড়ি কাজে লাগিয়ে পড়ি, তোমার মতন ধান কাইতে বাড়ি যাওয়া লাগবে।
দেখি কত দূর কাজ হয়েছে। মোটামুটি তো ভালোই কাজ করিছে, এইটুক সময়ের ভিতরে ভালোই কাজ হয়েছে। দেই বাপু, তা তুমি কি ঠিক মতন কাজ করতে পারতেছো?
পারতেছি।
তা তোমার যদি কিছু লাগে তাহলে আমারে কয়ো।
আচ্ছা ঠিক আছে, কবানি।
আচ্ছা তো আমি গেলাম, তুমি দুপুরে ঠিক সময় খাইয়ে নিও।
আচ্ছা কাকা, তাড়াতাড়ি কাজটা সাইরে বাপের দ্বারা যাইতে হবে, অসুস্থ বাপ কি ওরে বাড়ি একা।
বেলা গড়ায় সন্ধ্যা হয়ে গেল, দেই শ্যামাটা কোনো কাজ করতেছে নাই।
বাপু, তুমি এখনো বাড়ি যাওনি?
না কাকা, এখনো বাড়ি যায়নি। আপনি টাকা কান দেবেন, অসুস্থ বাপ বাড়ি রয়েছে, ওষুধটা নিয়ে যাইতে হবে, বুঝছেন?
তা তুমি আগে কবা না তোমার বাড়ি তোমার আব্বা অসুস্থ, তাহলে তো তোমার আমি অনেক আগেই ছেড়ে দিতাম।
ও কাকা।
তা ওঠো তুমি, বেলা গড়ায় সন্ধ্যা হয়ে গেল।
কাকা দাঁড়ান, অল্প একটু রয়েছে, এইটুক টান দিয়ে উঠে আসছি।
আরে বাপু, তোমার আর কাজ করা লাগবে না দিন, তুমি ওঠো দি। তোমার অসুস্থ বাপটা একা একা বাড়ি কি করতেছে, তুমি যাই আগে দাও। ওঠো ওঠো।
ও কাকা, এই তো উঠতেছি, দাঁড়ান।
আমার বাড়িতে তা তোমার টাকাটা নিয়ে যাও। তা নাও তোমার টাকা।
গেলাম কাকা তাহলে।
আচ্ছা যাও তাহলে, আর যদি তোমার কোনো কাজে লাগে তাহলে আমি তোমার ডাক দিবানি।
আচ্ছা কাকা, তাহলে গেলাম। এই জামার ভিতরে ওষুধটা নিয়ে যাই আব্বার কাছে। ও বাড়ি ভাত মাত খাইছে কি না যাই দেখি।
আইসিস বাপ, সেই সকালবেলা গেলি, এখনো আসলি না, কেবল আসলি। আইসিস তা তুই কিছু?
আর না আব্বা, আমি খাইনি। তুমি খাইছো?
না খাইনি, তোর আশাই তো বসে রয়েছি।
তুমি অসুস্থ মানুষ, তোমার জন্য ওষুধ নিয়েছি, তাতে ভাতটা খাই ওষুধটা খায় না আব্বা।
আমি আর তুই একসাথে খাবো, তা খাবি না তুই? ভয় খায়নি দুইজনে একসাথে।
আচ্ছা আব্বা, এতে ওষুধ আর খাবার নিয়ে আইছি। আচ্ছা বসি।